আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক সময় কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়ত কিন্তু টাকা রেট পরিবর্তন হয়, অর্থাৎ রিয়েল রেট পরিবর্তন হয়ে যায়। সো গতকালের তুলনা বা কয়েকদিনের তুলনা আজকে সৌদি আরবের টাকা রেট কতটা পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে কিছু কিছু ওয়েট একটু কমে গেছে, আবার কিছু কিছু ওয়েট স্বাভাবিক রয়েছে, বাড়াও নাই কমে নাই। সো সর্বপ্রথম আসা যাক, আপনি যদি আজকে টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 87 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 93 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 01 পয়সা। মোবাইল পে আজকে আপনাদেরকে রেট দিবে এক কিলো সমান 30 টাকা 17 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশে 28 টাকা 92 পয়সা। ফায়ার স্মার্ট, যথারীতি ফায়ার স্মার্ট আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে 31 টাকার উপরে। সো ফায়ার স্মার্ট থেকে আপনি যদি আজকে টাকা পাঠান আপনাকে এক সময় দিবে 31 টাকা 12 পয়সা পর্যন্ত। STCpay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 92 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা। তাহলে আল গাজি আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 46 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে ভালো রেট দিচ্ছে যথারীতি 31 টাকার উপরে। সো ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে এক সমান দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 31 টাকা 07 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 04 পয়সা। enjaz আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 98 পয়সা পর্যন্ত। আললিমা পে আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 93 পয়সা নামের উপরে টাকা পাঠালে এন্ড ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 30 টাকা 93 পয়সা। তারপরে আসা যাক urpayriyalexchangeratetoday আজকে আপনাদেরকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 17 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 92 পয়সা। বিনিওয়ালা থেকে যদি আজকে টাকা পাঠান তাহলে আপনাকে এক সময় 30 টাকা 75 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 75 পয়সা। SNB quick pay আজকে আপনাদের রেট দেবে এক সময় 30 টাকা 79 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক টেলিমানি আজকে আপনাদের রেট দিবে এক সময় 30 টাকা 72 পয়সা। সর্বশেষ আসা যাক ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে এক সময় 30 টাকা 96 পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র আপনাদের যে রেট বলে দিচ্ছি, সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন আপনারা দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক আপনাদেরকে একই সময় কত দিবে, বেশি দিলে সেই ডিজিটাল ওয়ালেট অ্যাপ ব্যাংক থেকে টাকা পাঠানোর চেষ্টা করুন এবং সবসময় চেষ্টা করবেন আপনারা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠানোর জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।